নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। 100 দিনের কাজের আপডেট আবারও শুরু হতে চলেছে। তো যাদের যাদের জব কার্ড আছে তারা আবারও পুনরায় আপডেট করে তারা কিন্তু এই 100 দিনের কাজে থেকে তোমরা একটা অর্থ উপার্জন করতে পারবে প্রতিদিন রোজ ভ্যালি। এখানে কিন্তু বলা হচ্ছে যে রোজ যেখানে কিন্তু প্রায় 1000 টাকা, আপ টু 1000 টাকা এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো নতুন কি আপডেট এসেছে অ্যান্ড কিভাবে তোমরা এই যে 100 দিনের কাজের করতে পারবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটা A to Z দেখতে থাকো, ভিডিওটা একটু লং হবে। তো সমস্ত কিছু আপডেট আমি তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যে সমস্ত চাষি বন্ধুরা রয়েছে তাদেরকে শেয়ার করে দিও, তারাও যাতে বুঝতে পারে। তো চলো কি আপডেট এসেছে আমি তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গে ফের শুরু হচ্ছে 100 দিনের কাজ। আদালতের রায়ের পর জব কার্ড হোল্ডারদের তথ্য আপডেটে তৎপর নবান্ন। ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছে। তারপরে বলা হয়েছে প্রায় 3 বছর বন্ধ থাকার পরে অবশেষে ফের চালু হতেছে, মানে হচ্ছে আর কি পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকল্পের আওতায় এই কর্মসূচি আবার শুরু করার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে অবিলম্বে এই কর্মসূচি শুরু করতে হবে, আর সেই নির্দেশে পাওয়া যায় তৎপরত সঙ্গে মাঠে নেমেছে নবান্ন। রাজ্য পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন মানে গ্রামের উন্নয়নের দপ্তরগুলোতে সূত্রে জানা গিয়েছে, আদালতের নির্দেশ কার্যকর করতে প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তোলার কাজ শুরু হয়েছে, মানে শুরু করেছে আর কি। যে কোনো দিন থেকেই আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়ে যেতে পারে। ইতিমধ্যে জেলা প্রশাসকের নির্দেশে দেওয়া হয়েছে জব কার্ড হোল্ডারদের জন্য যাচাই করছে আর কি, আপডেট করতে বলছে। কারণ কেন্দ্রের গ্রামীণ উন্নয়ন মন্ত্রক 31শে অক্টোবরের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশিকা, কিন্তু সেই কাজ অভ্যন্তরীণ সমস্যার কারণে সম্পন্ন করা হয়নি বলে নবান্নের সূত্রে। তো তোমরা তো জানো যে এই যে 100 দিনের কাজের জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানে প্রতিরোধ করছে এবং তারা বলছে যে কেন্দ্র সরকার থেকে টাকা চাচ্ছে না, টাকা দেওয়া হচ্ছে না বলে কিন্তু এখনও পর্যন্ত স্থগিত রয়েছে কাজটা। তো সুপ্রিম কোর্টে কিন্তু জানিয়ে দিয়েছে এবং বলা হচ্ছে যে যে কোনো মুহূর্তে, মানে যে কোনো মুহূর্তে কিন্তু কাজ শুরু হয়ে যেতে পারে। তাই যে সমস্ত অধিকারী রয়েছে মানে এই কাজের জন্য তোমরা চাইছো, তো তোমরা কি করবে না, জব কার্ডটাকে আপডেট করার জন্য কিন্তু তোমরা তোমাদের যে পঞ্চায়েত বা যে কোনো সাইটে তোমরা কিন্তু অনলাইন সাইটে কিন্তু এখানে তোমরা আপডেট করে নিতে পারবে তোমাদের জব কার্ডটাকে, ঠিক আছে। তো আপডেট করার পরে কিন্তু তোমাদেরকে যে কোনো মুহূর্তে মানে বলে দেওয়া হবে যে একটা টাইমে যখন কাজটা শুরু হবে তখন কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে। তো তখনই তোমরা কিন্তু কাজ থেকে মানে যে অর্থ বা তোমাদের কীভাবে পাবে সেটাও তোমাদেরকে বলবো, তোমরা কাজে জয়েন করতে পারবে। তারপরে বলা হয়েছে রাজ্য বর্তমানে 2 কোটি 56 লক্ষের বেশি জব কার্ড হোল্ডারে রয়েছে, প্রায় তাদের সিংহভাগের আধার লিঙ্ক করানো থাকলেও এই eKYC আপলোডের সময় প্রযুক্তি সমস্যা পড়ছেন। মানে এখানে বলা হয়েছে যে রাজ্যে 2 কোটি 56 লক্ষর বেশি জব কার্ড রয়েছে, কিন্তু তাদের eKYC মানে করা নেই, অনেকের সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো বিভিন্ন জেলা থেকে খবর আসছে সার্ভার ডাউন হচ্ছে, ফলে কাজগুলি বিলম্বিত হচ্ছে। তবে প্রশাসনের এই অধিকারীরা আশ্বাস ও সাময়িক সমস্যা বলে এ করছে, মানে একসঙ্গে বহু KYC upload হলে সিস্টেমের ওপর চাপ পড়ে বলে এখানে বলছে, তারা কথা বলছে আর কি। ধীরে ধীরে সব তথ্য আপডেটের হয়ে যাবে, আদালতের নির্দেশে মেনে দ্রুত প্রকল্প শুরু করা যায়। তো এখানে কিন্তু বলা হয়েছে যে বিভিন্ন জেলার যে সমস্ত জায়গাগুলোতে একসাথে কিন্তু মানে কাজ করা হচ্ছে না, সেই জন্য কিন্তু সিস্টেমের ওপর প্রচুর চাপ পড়ছে এবং সার্ভার ডাউন হয়ে যাচ্ছে বারে বারে। তারপরে পশ্চিমবঙ্গে এমার্জেন্সি প্রকল্পের অনিয়মের অভিযোগের 2021 সাল থেকে কেন্দ্রীয় অর্থ প্রবাহ বন্ধ ছিল, মানে যেটা তোমাদেরকে বলেছিলাম। এখন ইতিমধ্যে কিন্তু মানে ঘোষণা করার সাথে সাথে কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার মানুষরা তারা কিন্তু একসাথে কিন্তু অনেকগুলি মানে কাজ করার ফলে কিন্তু এখানে সিস্টেম বন্ধ হচ্ছে অথবা সার্ভার ডাউন হয়ে যাচ্ছে বারে বারে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কাজ করে উঠতে পারছে না, ঠিক আছে। তো ধীরে ধীরে কিন্তু বলা হচ্ছে যে চারিদিকে আস্তে আস্তে কাজের প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে এবং পরবর্তীতে যে সমস্ত জেলাগুলিতে রয়েছে, মানে পশ্চিমবাংলার সমস্ত জেলাগুলিতে আস্তে আস্তে ছড়িয়ে যাবে বা তারাও যাতে পুনরায় কাজ করতে পারে এর জন্য কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই বা চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে। তো আরও কি বলা হয়েছে সেটা তোমাদেরকে তুলে ধরবো, দেখতে থাকো ভিডিওটা। পরবর্তীতে কেন্দ্রীয় সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে, কিন্তু 17ই অক্টোবর দেশের সর্বোচ্চ আদালতের হাইকোর্টে রায় বহাল রাখে এবং কেন্দ্রের আবেদন খারিজ করে দেয়। আদালতের মন্তব্য, আমরা মনে করি না যে হাইকোর্টের আদেশে হস্তক্ষেপ করা প্রয়োজন রয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ পুনরায় চালুর পথে আর কোনো আইনি বাধা নেই। রাজ্য পক্ষ থেকে জানানো হয়েছে, আদালতের নির্দেশ মানতে আর বিলম্ব করতে চায় না সরকার। ইতিমধ্যে প্রতিটি জেলা প্রশাসনের প্রয়োজনীয় নির্দেশে পাঠানো হয়েছে এবং তদারকি করি একই জন্য একটি উপার্জয়ের টাস্কফোর্স গঠন করা হয়েছে। তবে এই রায়ে রাজনৈতিক অভিঘাত ও প্রবল। 100 দিনের কাজ বন্ধ হয়েছে দীর্ঘ সময় ধরে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আক্রমণ জানিয়েছে এ রাজ্যের সরকার, ঠিক আছে। তো 2023 সালের সেপ্টেম্বর মাসে দলে সর্বভারতীয় সাধারণ সম্পাদক এখানে বলে দিয়েছেন যে কর্মী সমর্থক, ঠিক আছে, গিরিশ সিংয়ের অভিযান করেছেন, এই বিভিন্ন ধরনের কথা বলে দিয়েছে এখানে। তো এই ভিডিওটার মাধ্যমে যে 100 দিনের কাজ বা জব কার্ডের যে আপডেট ছিল সেটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম বা তোমাদেরকে একদম ক্লিয়ারভাবে জানিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবে।